আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এই ভিডিওটি তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের যে গণিত বিষয়ের নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে সেই নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। তো আজকে সমাধান পর্ব হচ্ছে পাঁচ। আমি গত পর্ব তোমাদের যে রচনামূলক রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর এই ছয় পর্যন্ত সমাধান করে দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের এই সাত এবং আট এগুলো সমাধান করে দিব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি গুরুত্বপূর্ণ কথা, যারা তোমরা দুই হাজার চব্বিশ সালের শেষ মুহূর্তের প্রস্তুতির গাইডগুলো পাও নাই, তো তোমরা কিভাবে এটি একদম ফ্রিতে ডাউনলোড করবে সেই নিয়ে আমি পূর্বে দুটি ভিডিও দিয়েছি। তো সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেগুলো দেখলে যে কিভাবে তোমরা এই গাইডগুলো একদম ফ্রিতে পাবে, তো সেই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছে, তোমরা সেই ভিডিও দেখে আসবে। তো আমি ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি না করে আজকে ভিডিও মূল আলোচনায় চলে যাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, সাত নম্বর প্রশ্নে কি বলেছে যে নিচের চিত্রটি লক্ষ্য করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে একটি চিত্র দেখতে পাচ্ছি। তো এখানে এক নম্বর প্রশ্নে বলছে যে লেখচিত্রটির নাম লিখো, অর্থাৎ এই যে লেখচিত্র, এই লেখচিত্রের নাম লিখতে। তারপর খ নম্বর প্রশ্নে বলেছে চিত্রে উল্লেখিত সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে বিন্যস্ত করো এবং প্রচুরক নির্ণয় করো। অর্থাৎ এই যে চিত্রে যে সংখ্যাগুলোকে, এগুলোকে কি করব, মানের ঊর্ধ্বক্রমে বিন্যস্ত আকারে সাজাবো, তারপর এখান থেকে প্রচুরক নির্ণয় করতে বলা হয়েছে। আর ঘ নাম্বার বলেছে উপাত্তগুলোর গড় নির্ণয় করো, অর্থাৎ এই যে উপাত্তগুলো, এই উপাত্তগুলো কি করবো আমরা গড় নির্ণয় করবো। সো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন তোমাদের এই সাত নম্বর প্রশ্নের সমাধান দেখিয়ে দিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, প্রথম প্রশ্নটি ছিল যে লেখচিত্রটির নাম কি, অর্থাৎ এই যে চিত্র, এই চিত্রটির নাম কি। তো এর উত্তর আমরা এভাবে লিখব যে এটি একটি হচ্ছে স্তম্ভ লেখ, অর্থাৎ এটি একটি কি স্তম্ভ লেখ। এই যে এখানে লেখচিত্রটির নাম হচ্ছে স্তম্ভ লেখ। তারপর খ নম্বর প্রশ্নে বলেছিল চিত্রে উল্লেখিত সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে বিন্যস্ত করো এবং প্রচুরক নির্ণয় করো। অর্থাৎ এই যে চিত্রে যেই সংখ্যাগুলো দেওয়া হয়েছে, এই যে বিশ, তারপর ত্রিশ, পনেরো, ছত্রিশ, বিশ, ত্রিশ, পঁচিশ, চল্লিশ, তেত্রিশ, বিশ, একত্রিশ, বারো, চল্লিশ, বত্রিশ, বারো, ছত্রিশ, এই সংখ্যাগুলোকে কি করব, মানের ঊর্ধ্বক্রম অনুসারে বিন্যস্ত করব এবং এখান থেকে প্রচুরক নির্ণয় করব। তো প্রিয় শিক্ষার্থীরা, এর সমাধান এইভাবে আমরা লিখব যে চিত্রে উল্লেখিত সংখ্যাগুলো হলো বিশ। তো এই যে আমরা একভাবে এই যে চিত্র থেকে দেখে দেখে এই সংখ্যাগুলো লিখব। তারপর কি করব, এগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে লিখব। তো মানের ঊর্ধ্বক্রম বলতে বোঝানো হয়েছে ছোট থেকে বড়, আমরা ছোট থেকে বড় সাজাবো। তো প্রথমে আছে এখানে যে বারো, তারপর এখানে বারো দুইবার আছে, এই যে একবার আর আছে এই একবার, এই দুইবার লিখব। তারপর পনেরো, বিশ, এভাবে আমরা এই সংখ্যাগুলো এখানে সাজিয়ে লিখব। তারপর কি করব, এই সাজিয়ে লেখার পর লিখব আমরা এই এখানে সবচেয়ে কোন সংখ্যা বেশি আছে, অর্থাৎ প্রচুরক আমরা নির্ণয় করব। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে প্রচুরক, মধ্যক, তারপর লেখচিত্র, অর্থাৎ তোমাদের এগারো নম্বর অধ্যায় তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, এই অধ্যায়ের উপর আমাদের একটি প্লেলিস্ট তৈরি করা আছে। তো সেই প্লেলিস্টটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো তোমরা সেখান থেকে প্রচুরক, মধ্যক কি ভালোভাবে আইডিয়া নিয়ে আসবে। তো এখানে প্রচুরক বলতে বোঝানো হয়েছে যে সবচেয়ে যেই সংখ্যা সর্বাধিক থাকবে। তো এখানে আমরা যেই যে বিশ একবার, দুইবার, তিনবার আছে, কিন্তু এখানে ত্রিশ একবার, দুইবার, তারপর এই যে চল্লিশ দুইবার, এখানে বারো দুইবার। তাহলে প্রিয় শিক্ষার্থীরা সবচেয়ে আছে এই যে বিশ সংখ্যাটি তিনবার আছে, তাহলে এটি হবে প্রচুরক। তো আমরা লিখব এখানে বিশ সর্বাধিক তিনবার আছে, সুতরাং প্রচুরক বিশ। তাই প্রিয় শিক্ষার্থীরা, তোমরা খ নম্বর প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। তারপর গ নম্বর প্রশ্নে বলেছে উপাত্তগুলো গড় নির্ণয় করো, অর্থাৎ এই যে সংখ্যাগুলো দিয়েছে এগুলো কি করবো আমরা গড় নির্ণয় করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের গড় কীভাবে নির্ণয় করতে হবে। তো এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো আমরা লিখব। তো গড় নির্ণয় সূত্র হচ্ছে উপাত্তগুলোর সমষ্টি অর্থাৎ যোগফল আর উপাত্তগুলোর সংখ্যা। আমরা উৎপাত্তগুলোর সংখ্যা দিয়ে উৎপাত্তগুলোর সমষ্টিকে ভাগ দিব। তাহলে আমরা যে উপাত্তগুলো পেয়েছি এখানে এই লিখবো যে এই উপাত্তগুলো বিশ যোগ ত্রিশ যোগ, এইভাবে আমরা যোগ আকারে এই সংখ্যাগুলো লিখব। তারপর কি করবো, এগুলো যোগ করবো। তাহলে এগুলো যোগ করে যদি আমরা পাবো চারশো বত্রিশ। তারপর এখানে উপাত্তগুলোর সংখ্যা হচ্ছে ষোলো, অর্থাৎ এখানে কয়টি সংখ্যা ছিল, এই যে আমরা যদি চিত্রে লক্ষ্য করি, এই যে এখানে কয়টি সংখ্যা দিচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এই হচ্ছে উপাত্তগুলোর সংখ্যা। তাহলে আমরা এই যে উপাত্তগুলোর সংখ্যা ষোলো লিখব আর গড়ের সূত্র আমরা লিখব উৎপাত্তগুলোর সমষ্টি বা উপাত্তগুলোর সংখ্যা। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে আমরা এই উপাত্তগুলোর সমষ্টি পেয়েছি চারশো বত্রিশ, এই চারশো বত্রিশ এখানে লিখবো আর নিচে লিখবো উপাত্তগুলোর সংখ্যা। তাহলে ষোলো দিয়ে চারশো বত্রিশকে ভাগ করলে আমরা পাবো কত, সাতাশ। অতএব নির্ণয় গড় হবে সাতাশ। I hope প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। I hope তোমরা এই যে সাত নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালের যে শেষ মুহূর্তে গাইডগুলো পাও নাই, তো তোমরা এই গাইডগুলো কীভাবে একদম ফ্রিতেই ডাউনলোড করবে সেই নিয়ে আমি পূর্বে একটি ভিডিও দিয়েছি। তো সেই ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেই ভিডিও দেখে সেই গাইডগুলো একদম ফ্রিতেই পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট পর্বে সবার সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।